দেওঘরে পৌঁছেই একটা অটো ভাড়া করে সোজা হোটেল। সন্ধ্যের সময় নিজের রুমে বসে খবরের কাগজ উল্টে পাল্টে দেখছিলাম। এমন সময় দরজায় মৃদু কড়া নাড়ার শব্দ। উঠে গিয়ে দরজা খুলতেই সামনে একজন অপরিচিত লোক। উস্কো খুস্কো মলিন বেশ, গায়ের রং এত কালো যে অন্ধকারে প্রায় বোঝাই যায় না। খ্যার খ্যারে কণ্ঠে সে বলে উঠল,
বাবু সাহাব, আমার নাম বদ্রি প্রসাদ, আমার টাঙ্গা আছে বুঝলেন। ও আশ্রমের কাছে যে হরিজন বস্তি আছে না, ওখানে আমি থাকি। তো আপনার টাঙ্গা লাগবে?
দুপুরে একজন ট্যাক্সিওয়ালার সঙ্গে আমার পাকা কথা হয়ে গেছে, তাই বললাম, কাল সকালে ট্যাক্সি করে ঘুরব এমনটাই ঠিক করেছি, আর বিকেলের দিকে ভাবছি তপোবন পাহাড় পায়েই হেঁটে নেব। বদ্রীপ্রসাদ আমার কথায় চমকে উঠল যেন, বলল,
না বাবুজি, বিকেলে पैदल তপোবনের দিকে যাবেন না, কাল অমাবস্যা আছে কি না?
অমাবস্যা? অমাবস্যা তো কি হবে?
সূরজ ডুবে গেলে ও যে টুলিয়াকা কবরস্থান আছে না, ও তো জেগে উঠবে বাবু, আপনি মুসিবতে পড়ে যাবেন কিন্তু।
হাসতে হাসতে বললাম, তুমি কি যে বলো, আমি তো পাহাড়ে যাব, কবরস্থান এখানে আসছে কোথা থেকে? যত সব তোমার আজগুবি কথা। তবুও বদ্রীপ্রসাদ বলতে থাকল,
সচ বলছি, মুসিবতে পড়ে যাবেন, যাবেন না বাবুজি, উধার পে যাবেন না।
কণ্ঠে তখন তার আকুতির সুর একেবারে স্পষ্ট। সে বারংবার একই কথা বলে আমাকে সতর্ক করতে চাইল। আমার মধ্যেও বিরক্তির উদ্রেক করল। বললাম, আরে কিসের মুসিবত, ভূত প্রেত ওসবে আমার বিশ্বাস নেই বুঝলে। আর যদি বলো চোর ডাকাত, আমি সন্ধ্যের আগেই তো ফিরে আসব। এ কথা শুনে বদ্রীপ্রসাদ ফিরে যাচ্ছিল। বেচারা ভাড়ার আশায় এসেছিল। বললাম, এই শোনো, আচ্ছা ঠিক আছে, তুমি বরং একটা কাজ করো, পরশু সকালে তোমার টাঙ্গাখানা নিয়ে এসো। বদ্রীপ্রসাদ ঘুরে দাঁড়ালো।
আমি তো সকালে টাঙ্গা চালাই না বাবু সাহেব, সূর্য ডুবে গেলে চালাই।
এ আবার কেমন কথা, সকালে টাঙ্গা চালায় না? তাহলে আর কি হবে, কি আর করা যাবে বলো?
জি বাবুজি, জো আপকা মর্জি।
বদ্রীপ্রসাদ চলে যেতে গিয়ে আবার মুখ ফেরালো।
লেকিন বাবুজি এক বাত, হ্যাঁ সাবধান, কিন্তু আমার কথাটা ইয়াদ রাখবেন।
বলেই সে হন হন করে চলে গেল। পরদিন বিকেল তপোবন পাহাড়ের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। পাহাড়টা হোটেল থেকে যতটা কাছে মনে হচ্ছিল ঠিক ততটা কিন্তু কাছে নয়। আমার পৌঁছতেই প্রায় এক ঘন্টারও বেশি সময় লেগে গেল। সমতলে হাঁটার অভ্যেস থাকলেও এখানে আঁকা বাঁকা উঁচু নিচু পথ হাঁটা বেশ শ্রমদায়ক, তাই একটু ক্লান্ত হয়ে পড়লাম। রাস্তায় একটা চায়ের দোকান দেখে সেদিকে এগিয়ে গেলাম। দাদা, বলছি এক ভাঁড় চা দিন তো। চা পান করতে হৃতশক্তি পুনরায় ফিরে পেলাম। আবারও পূর্ণ উদ্যমে এগিয়ে চললাম পাহাড়টার দিকে। বেশ অনেক দূর চলে এসেছি। হঠাৎ পশ্চিম আকাশে তাকাতেই আঁতকে উঠলাম। একটা বিশাল মেঘের চাই ধীরে ধীরে জঙ্গলটা যেন গ্রাস করে ফেলছে। বৃষ্টি অবশ্যম্ভাবী। দুর্যোগের সম্ভাবনা মাথায় নিয়ে ওপরে ওঠা এই মুহূর্তে যথেষ্ট বিপজ্জনক। তাই যতটা সম্ভব দ্রুত নিচে নেমে ফেরার তোড়জোড় শুরু করলাম। সন্ধে তখন নামবো নামবো করছে। ভাবছি হেঁটে ফিরব কিভাবে, বিপদ বুঝি এভাবেই আসে। এখানে আসার সময় কয়েকটা ট্রেকার অটো দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম। ভ্রমণার্থীরা সেসব ভাড়া করেই এসেছিল, কিন্তু এই মুহূর্তে সেগুলো একেবারে উধাও। দুর্যোগের আশঙ্কায় তারাও সব কখন কেটে পড়েছে। এদিকে আকাশ ক্রমশ হয়ে উঠছে গম্ভীর। কি যে করব মনস্থির করতে পারছিলাম না। শেষে যা থাকে কপালে, এই ভেবে রাস্তায় নেমে পড়লাম। বৃষ্টি তখনও শুরু হয়নি, তবে ঘনিয়ে এসেছে গুমোট অন্ধকার আর মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। সন্ধ্যের প্রাককালে রাত্রি ঘনিয়ে এলো নাকি? পরমুহূর্তে ঝেঁপে বৃষ্টি নেমে এলো।
সঙ্গে হালকা ঝোড়ো বাতাস এবং ঘন ঘন বিদ্যুতের ঝলকানি। মুহূর্তেই ভিজে সপসপে হয়ে গেলাম আমি। ভিজতে ভিজতে এগিয়ে চলেছি। ঘুটঘুটে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার সেই পথও। বেশ কিছুক্ষণ পর আমার মনে হলো আমি ঠিক পথে যাচ্ছি তো। থমকে দাঁড়িয়ে পড়লাম। আসার সময় এই পথেই এসেছিলাম কি? বিদ্যুতের ঝলকানিতে পথ চেনার চেষ্টা করলাম, কিছুই বোঝা গেল না। অন্ধকারে বর্ষণসিক্ত পথ ঘাট সব বহুরূপীর মতন পাল্টে গেছে। আমার কেমন যেন সব তালগোল পাকিয়ে গেল। ভয় হলো সঠিক পথে না এগোই তাহলে তাহলে তো মহা বিপদ। সাহসে ভর করে এগোতে থাকলাম আমি। পথে কোনো জনপ্রাণী নেই, কাউকে যে কিছু জিজ্ঞাসা করব তারও সুযোগ নেই। অন্ধকারে ভূতের মতন হাঁটছি। ইতিমধ্যে বৃষ্টি খানিকটা ধরে এসেছে, তবে ঝোড়ো বাতাস এবং বিদ্যুৎ চমকের কোনো বিরাম তখনও নেই। আমিও বিরামহীন হেঁটেই চলেছি। রাস্তা যেন আর শেষ হতে চায় না। কতক্ষণ হাঁটছি কে জানে। পকেট থেকে হাত ঘড়িটা সময় জানার জন্য বার করলাম। ঘড়ির ফসফরাসের আলোয় সময় দেখে চমকে উঠলাম। রাত আটটা বাজে। তার মানে দেড় ঘন্টা ধরে হাঁটছি। এতক্ষণে তো হোটেলে পৌঁছে যাওয়া উচিত ছিল, কিন্তু কিন্তু কোথায় হোটেল? তার তো কোনোই চিহ্ন দেখা যাচ্ছে না। শুধু যেদিকে তাকাই সেদিকেই হা হা অন্ধকার। আমার আর বিন্দুমাত্র সংশয়ের অবকাশ রইল না যে আমি ভুল পথের কবলে পড়েছি। তাহলে তাহলে এখন উপায়? সারা রাত্রি কি এভাবে পথের ধাঁধায় আমায় মরতে হবে নাকি? শরীর ভিজে ইঁদুরের মতো চুপসে গেছে, ঠান্ডায় কাঁপ দিচ্ছে, পা দুটো আর যেন চলতে চাইছে না। ঠিক এমন সময় নজরে পড়ল দূরে রাস্তার অপর প্রান্তে একটা টিমটিমে আলোর বিচ্ছুরণ। সেই অস্পষ্ট আলোয় মনে হচ্ছে যেন কোনো আস্তানা সেখানে আছে। আলো যখন জ্বলছে মানুষজন তো নিশ্চয়ই থাকবে, এই ভেবে আমি আলো লক্ষ্য করে এগোতে থাকলাম। কিছুটা এগোনোর পর দেখতে পেলাম এক প্রান্তে জীর্ণ পুরাতন ভগ্নপ্রায় একখানা বাড়ি। একটা লম্ফের আলো সেই ঘরের এক চিলতে বারান্দা থেকে নিষ্প্রভভাবে ছড়িয়ে পড়ছে। ঘুটঘুটে অন্ধকার জঙ্গলের মধ্যে কেবলমাত্র একটাই জীর্ণ ঘর। এখানে কোনো ক্রমে একটা ঠাঁই পেলেই আজ রাতটার জন্য বেঁচে যাই।
আমি সোজা বারান্দায় উঠে গেলাম। লম্ফটা এক কোণে জ্বলছে। আমি বার কয়েক এদিক সেদিক উঁকি ঝুঁকি মারলাম, জোরে জোরে চেঁচালাম, এখানে কেউ আছো? প্রত্যুত্তরে কতকগুলো চামচিকের ডানা ঝাপটানোর শব্দ শোনা গেল মাত্র। চারিদিক আবার শুনশান, কোনো মনুষ্য প্রাণীর সাড়া পেলাম না আমি। ক্লান্তিতে আমার সারা শরীর ঝিমিয়ে আসছিল, আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তাই সমস্ত ক্লান্তি উজাড় করে ভাঙা বারান্দার উপরেই বসে পড়লাম। এইভাবে অনেকক্ষণ বসে আছি আর ভাবছি, কেন যে হেঁটে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম ভুল করে। এখন মনে হচ্ছে বদ্রীপ্রসাদের কথাটায় গুরুত্ব না দিয়ে আমি বড় রকমের ভুল করেছি। এদিকে বাইরে বৃষ্টি আর ঝোড়ো বাতাস বয়ে চলেছে অবিরত। লম্ফটা আমার পাশেই রাখা ছিল, সেদিকে নজর যেতেই বিস্ময়ে চমকে উঠলাম। যেভাবে জোরে বাতাস বইছে তাতে তো লম্ফটা এতক্ষণ জ্বলে থাকবার কথা নয়, লম্ফটা নিভে যাওয়া উচিত। তবে এটা কিভাবে জ্বলছে? এই ব্যাপারটা তাৎক্ষণিক উত্তেজনায় আমি খেয়ালই করিনি। এখন খেয়াল হতেই আমার বুকটা যেন ধরাস করে উঠল। ঘটনাটা কি বোঝার জন্য লম্ফটা হাতে তুলতে নিতেই কারোর যেন পায়ের শব্দ শোনা গেল। কেউ এসেছে ভেবে উৎসাহে উঠে দাঁড়াতেই আমার চক্ষু স্থির, রক্ত একেবারে আমার হিম হয়ে এলো। আমার সামনে দাঁড়িয়ে আছে এক বীভৎস মূর্তি। তার শরীর থেকে মাংসপিণ্ড খসে খসে পড়ছে, ক্ষতবিক্ষত ক্ষতবিক্ষত তার মুখাবয়ব, চোখ মুখ নিচের দিকে ঝুলে পড়ছে, মাংস পচা দুর্গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে। ও ও ও কি নারকীয় দৃশ্য! মুহূর্তের আকস্মিকতায় আমি নিদারুণ আতঙ্কে শিউরে উঠলাম। বারান্দা থেকে বারান্দা থেকে এক ছুটে নেমে এলাম ভয়ার্ত আর্তনাদে। তারপর আতঙ্কের বিহ্বলতায় দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়তে লাগলাম। তারপর দৌড় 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 আর দৌড়, খানা খন্দ জল কাদা পেরিয়ে প্রাণ ভয়ে দৌড়চ্ছি। কতবার যে হোঁচট খেলাম, তবু তবু উঠে দাঁড়িয়ে আবার দৌড়চ্ছি। এইভাবে দৌড়তে দৌড়তে একটা বড় গাছের তলায় দাঁড়িয়ে প্রচণ্ড হাঁপাতে থাকলাম আমি। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, চলার আর কোনো শক্তি রইল না। মনে হচ্ছে এই বোধহয় এই বোধহয় জ্ঞান হারাবো। ঠিক সেই সময় অকস্মাৎ বাতাসে ভেসে এলো ঠুনঠুন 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 শব্দ। আমি উৎকর্ণ হয়ে উঠলাম। টাঙ্গার শব্দ না? শরীরের সমস্ত শক্তি উজাড় করে চিৎকার করে উঠলাম, কে কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমায় বাঁচাও!
ক্রমশ সেই ঠুন ঠুন শব্দ আমার কাছে এসে থেমে গেল। মুহূর্তের বিদ্যুৎ চমকে দেখতে পেলাম সামনে একটা টাঙ্গা দাঁড়িয়ে।
बाबू साहब, आप इस कब्रिस्तान में क्यों?
চকিতে মনে পড়ে গেল, এ তো বদ্রীপ্রসাদের গলা। ক্ষীণ স্বরে বললাম, কে কে বদ্রীপ্রসাদ?
হ্যাঁ বাবু সাহেব, আমি বদ্রি প্রসাদ আছে।
বদ্রীপ্রসাদ এর নাম শোনা মাত্রই আমি যেন দ্বিতীয় জীবন পেলাম। আমি আর দেরি না করে সোজা তার টাঙ্গায় চড়ে বসলাম। হোটেলে যখন ফিরলাম তখন বেশ রাত। দেখি হোটেলের ম্যানেজার আমার জন্য উদ্গ্রীব হয়ে জেগে বসে আছেন। আমি তাকে সমস্ত ঘটনা ধীরে ধীরে বললাম। শুনে তিনি কিছুক্ষণ উদাস হয়ে বসে রইলেন। তারপর আমার দিকে চেয়ে স্থির কণ্ঠে বললেন, আপনার ভাগ্য ভালো, এ যাত্রায় আপনি বেঁচে ফিরেছেন। যার জন্য ফিরলেন সেই বদ্রীপ্রসাদ কোনো দিন কারো ক্ষতি করেনি, তাই সে মারা যাওয়ার পরও আপনাকে বাঁচিয়ে দিয়ে গেল, বুঝলেন? আমি জিজ্ঞাসা করলাম, মানে? হ্যাঁ, গত বছর এক অমাবস্যার রাতে ওই টুলিয়া কবরস্থানের কাছেই সে আর তার ঘোড়াটা রহস্যজনকভাবে মারা গিয়েছিল। এ কথা বলেই ম্যানেজার বিদায় নিলেন। আমি একা স্তম্ভিত হয়ে বসে রইলাম।